আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন গাইস? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আফসার আবার এসেছি আপনাদের মাঝে গল্প এবং আড্ডা নিয়ে। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, যদি ভুল হয় ক্ষমা করবেন। তো আমরা চলে যাই আমাদের গল্প এবং আড্ডার মাঝে। আমার মা বোন এবং ভাই বন্ধু সকলের কাছে আমার একটা আবেদন, কেউ যদি আপনার সাথে রাগ করে, আপনাকে কোনো ছেলে ছুড়ে দেয় অথবা আপনার সাথে গোসা করে, তো আপনি তার সাথে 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 গোসা হতে যাবেন না। কেউ যদি আপনার সাথে চ্যালেঞ্জ করে, আপনার সাথে সাথে ওনার চ্যালেঞ্জে মোকাবিলা করতে যাবেন না। ঠান্ডা মাথায় ধীরে স্থিরে বুঝে শুনে তার চ্যালেঞ্জের মোকাবিলা করবেন এবং তার সাথে চ্যালেঞ্জে অংশ নেবেন এবং শেয়ার করবেন। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকাটা কামনা করি। আল্লাহ হাফেজ।